হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হে সে কলকল গে কলকল তালি তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সাথ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ শুনিয়ে যেন মহাসাগরের গান ওই চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 তারা